মামুন লায়লাকে মেরে লায়লার দুটি চোখ অন্ধ করে দিয়েছে।
এরপরে আর মামুন এবং আমার রিলেটেড কোনো ভিডিও আপনারা পাবেন না।
এমন একটি ঘটনা আমরা সোশ্যাল মিডিয়ার টাইম লাইনে দেখতেছি এবং সোশ্যাল মিডিয়াতে ইতিমধ্যে ভাইরাল হয়েছে।
এই ব্যাপারে আমি আর কোনো কথা বলবো না। একটা মানুষের দেহের সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে লাইভলি অঙ্গ যেটা, মানুষের চোখ।
এই মামুন এবং এই লায়লা দুইজন কে? আসলে কেউ বলতিছে এরা দুইজন ভাতিজা ফুফু, কেউ বলতিছে ভাগিনা খালা।
আজকে আমার এই ডান চোখটা আমি এখন পর্যন্ত ঠিকমতো খুলতে পারছি না, দেখতে পারছি না, চোখের ভিতরে রক্ত জমে গেছে।
আসলে মূল রহস্য হইতিছে মামুন লায়লার স্বামী এবং লায়লা মামুনের স্ত্রী, অর্থাৎ দুইজনকে পরস্পর সোশ্যাল মিডিয়াতে ভালোবাসার অভিনয় করে তারা একত্রিত হয়।
এমন হতে পারে আমি হয়তো এই চোখে আর সারা জীবন নাও দেখতে পারি। একটা মানুষকে হিট করার একটা লিমিট থাকতে পারে। মামুন হৃদয় আহমদ শান্তর সাথে যে লাইফ বা
দীর্ঘদিন তারা অবৈধ সম্পর্কে লিপ্ত হওয়ার পর তাদের পারিবারিক চাপের কারণে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়। মামুন লায়লাকে বিবাহ করেছে তার সৌন্দর্য দেখে নয়, মামুন লায়লাকে বিবাহ করেছে তার অঢল টাকা পয়সা, তার কোটি কোটি টাকা ব্যাংক ব্যালেন্স অর্থ দেখে মামুন লায়লার প্রেমে হাবুডুবু খাইতে খাইতে লায়লাকে অবশেষে বিবাহ করে। কিন্তু মামুন যখন তার স্বার্থ সিদ্ধি হয়, অর্থাৎ তার যখন পুরা টাকা তার হাতের ভেতর চলে আসে, সেখন সে লায়লাকে আর দেখতে পারে না। এমনকি লায়লার পরিবার থেকেও মামুনের পরিবারের ভেতরে একটি দ্বন্দ্ব বা লায়লাকে বুড়ি বলে মামুন সবসময় খোঁটা দিতে থাকে, যার কারণে সে বিভিন্ন সময় বিভিন্ন নেশাদ্রব্য পান করে এসে লায়লার ওপরে অমানসিক নির্যাতন চালায়। নাউজুবিল্লাহ। এই নির্যাতনের ফলে লায়লা প্রতিবাদ করার কারণে মামুন তাকে ক্ষত বিক্ষত করে দিয়েছে, তাকে নির্যাতন করেছে। এই নির্যাতনের মূল রহস্য হইতেছে মামুন লায়লার কাছে কিছু টাকা দাবি করে, যেই টাকা দিতে না স্বীকার করে, সম্মতি দেয় না লায়লা। যেহেতু লায়লার পরিবার এবং মামুনের পরিবারের ভেতরে অনেক আগে থেকেই একটি কন্দলন ছিল। মূল কারণ হইতেছে লায়লার কাছে যেই টাকাগুলো আছে, এই টাকা, অবশিষ্ট টাকাগুলো মামুন তাই হাত করে নিতে চায়। এবং এই দুইজন ব্যক্তি কিন্তু সেলিব্রিটি, তারা সোশ্যাল মিডিয়াতে একজন ভালো মানে আইডল ব্যক্তি হিসেবে সোশ্যাল মিডিয়ার টাইম লাইনে থেকে শুরু করে প্রত্যেকটি ইউটিউবার এবং টিকটকার সেলিব্রিটি সবাই তাদেরকে এক নামে চেনে। কিন্তু তাদের অঙ্গি ভঙ্গিমা দেখে মানুষেরা বিরক্ত বোধ হলো। একসময় তাদের এই দুইজনের স্বামী স্ত্রী হওয়াটাই মানুষের অনেক ভালো লেগেছে যে আসলে একজন বয়স্ক মহিলা, হতে পারে একটু বয়স বেশি, তাকে মামুন বিবাহ করলো, আসলে তাদের দাম্পত্য জীবনটা সুখের হবে। আসলে হাদিসের ভিতর আছে, যদি কোনো মহিলার স্বামী মারা যায় বা কোনো মহিলা যদি তালাকপ্রাপ্ত হয়, তাকে আপনি বিবাহ করলে আপনি অনেক সওয়াবের অধিকারী হবেন। কারণ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবেই তার বিবাহর জীবন প্রথম আল্লাহ রাসূল শুরু করেছিলেন এবং এইভাবেই ইসলামের ভিতর নারীদেরকে সম্মানিত করা হয়েছে। কিন্তু এখানে মামুন কি করলো, যে টাকার লোভে লায়লাকে কাছে নিয়ে তার টাকা সমস্ত কিছু আত্মসাৎ করে বাদবাকি সেই টাকাগুলো আত্মসাৎ করার উদ্দেশ্যেই সে লায়লার গায়ে পর্যন্ত হাত দিল এবং এই কারণে লায়লার দুটি চোখ অন্ধ হয়ে গেল। নাউজুবিল্লাহ। আসেন, এই দুইজন দম্পতি যে কাজটি করেছে অমানসিক এবং যেই নির্যাতন চালানো হয়েছে লায়লার ওপরে, যদিও সে একটি মেয়ে, বয়স যাই হোক, কিন্তু হাদিস অনুসারে সে কিন্তু যে বিবাহটা করেছে এটা হাদিসের মাধ্যমেই করেছে। আল্লাহ তাদের ভেতরে সমঝোতা নিয়ে এসুক এবং দুইজন ব্যক্তি দুইজনের প্রতি সদয় হোক এবং এদের সংসারের আমরা আবার আগের মতো প্রেম এবং ভালোবাসা, মিল মহব্বত দেখতে চাই ইনশাল্লাহ। আমাদের সমসাময়িক চ্যানেলের পক্ষ থেকে আমরা এতটুকুই দুই পরিবারের কাছে বলবো, যাতে দুইটা পরিবার, এরা দুইটা পরিবার যেন এই সমসাময়িক যে সমস্যা এখান থেকে যেন বের হয়ে আসে এবং লায়লাকে যেন উপযুক্ত সম্মান দিয়ে মামুন তার পরিবারে আবার ফেরত নেয়। আর যেই অন্যায় করেছে তার জন্যে যেন তারা নিজেরাই নিজেরা অনুতপ্ত হয়, জাতির কাছে ক্ষমা চাওয়ার কোনো কিছু নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।